Hello guys, good morning. I am Moumita and welcome back to my channel Moumita's Galaxy. তো আজ হচ্ছে বুধবার আর এখন বাজে সকাল এগারোটা। আর ডোডো এই জাস্ট একটু আগে ঘুম থেকে উঠলো, মানে সাড়ে দশটায় মনে হয় ডোডো আজ ঘুম থেকে উঠেছে। এত ঘুম, রাত্রিরে ঘুমোবে না, স্কুল ছুটি, ঘুমা ঘুমা কত ঘুমাবি। ডোডো এই জাস্ট খাচ্ছে বসে বসে, এই এগারোটা বাজে এখন এই ব্রেকফাস্ট করছে। পাউরুটি, দু পিস পাউরুটি আর দুটো কলা, এই দিয়ে ও আজ ব্রেকফাস্ট করবে। ও সকালে উঠেই বলছে ভাত দাও। এই তুই ভাত খাবি? বেকার ভাতটা নিয়ে আসবো, নিয়ে এসে খেতে চায় না। সকালবেলা একদম ভাতটা খেতে চায় না, জোর করে খাওয়াই ঠিকই, মানে ফ্যান ভাত আলু ভাতে, কিন্তু খেতে চায় না, খুব একটা পছন্দ নয়। ওই পাউরুটি কলা খাচ্ছে, আর কদিন খেয়ে নিক, কারণ স্কুলে গেলে তো সেই ওকে নাই সেরেগ্রো নাই ওই জলমুড়ি এই খেতে হবে। মানে জলমুড়িটা কেন বলছি, যখন ওর দেখবি শরীরটা একটু খারাপ বা একটু অ্যাসিডিটির প্রবলেম হচ্ছে, তখন সেরেগ্রোটা বন্ধ করে দিই সকালবেলা খালি পেটে। হ্যাঁ, তখন একটু জলমুড়ি হালকা খেয়ে যায়। আর টিফিনে তো যে কোনো একটা করে ফ্রুটস গোটা দেওয়াই হয়। তো এবার যাবো, মানে রান্নাঘরে অলরেডি হাফ কাজ হয়ে গেছে। রান্নাঘরের হচ্ছে মুসুর ডাল করেছি, মানে ফোড়ন দিয়ে ধনে পাতা পেঁয়াজ দিয়ে মুসুর ডাল করেছি, আর করেছি হচ্ছে আলু ভাজা। আর কালকের পোনা মাছের ঝাল করে রেখেছিলাম, বাপ্পা সেইটা দিয়েই খাওয়া হয়ে যাবে। আর ডোডোকে রোজ রাত্রিরে ওর বাবা জিজ্ঞেস করে কি খাবি, কালকে কি খাবি, ডোডো বলেছে পাতুরি খাবো। এবার আমার অনেক সময় বলে, কিন্তু আমার যখন স্কুল টাইম থাকে, মানে ওর যখন স্কুল থাকে তখন আমি আনতে বারণ করি, আমার সময় হয় না, পাতুরি করতে প্রচণ্ড সময় লাগে। আমি বললাম না, তখন আনতে বারণ করি। কালকের ওর বাবা বললো কী করছে দেখো, বলছে আনবো কি, নিয়ে এসো, এখন তো ছুটি আছে, করে দেবো তাহলে। তাই পাতুরির এখন মোটামুটি মাছ এনেছে, মাছটাকে নুন মাখিয়ে রেখে এসেছি। এবার যাবো জোগাড় করতে। বাপাকে বলছি তুমি নারকোলটা ছাড়িয়ে দাও, মানে নারকোলটা তুলে দাও, তুলে দিলে তবে আমি সেটাকে ছাড়িয়ে তারপর মিক্সিতে বেটে নেবো। আর কুড়ি না, পাতুরির জন্য আর আলাদা করে কুড়ি না, ওই মিক্সিতে একদম মশলার সাথে পেস্ট করে নিই। তো চলুন রান্নাঘরের দিকে যাওয়া যাক। বাপা মোটামুটি সেরে রেখেছে, কলা পাতা ধুয়ে রেখেছে, নারকোলটা ছাড়িয়ে রেখেছে। আমি যাব, গিয়ে মশলাটা করব, তারপর আপনাদেরকেও দেখাবো সব কিছু। চলুন। ডাল করে রেখে গেছি, টমেটো পেঁয়াজ ধনে পাতা দিয়ে, মানে লঙ্কা দিইনি, এটা ডোডো আজকের খাবে। এই ডাল করেছি। আর এখানে এই যে আলু ভাজা, অল্প করেই করেছি, কারণ আমার আবার খুব একটা ভালো লাগে না বেশি আলু ভাজা খেতে, মানে আলু ভাজা দিয়ে অত ভাত ওঠে না। তো ডোডো খাবে আর ডোডোর বাবা খাবে, আমার ওই পাতুরি হলেই হয়ে যাবে। আর এখানে এই মাছটা নুন মাখিয়ে রেখে গেছিলাম, তাতে এসে একটু টক দই দিলাম। আর নারকেলগুলো এখানে বাপ্পা এরকম কেটে রেখেছে, এগুলো আমি এবার এই পেছনের এই খোলাগুলো ছাড়াবো, এটা বঁটিতে ছাড়াতে হবে এগুলো। এটা ছাড়াবো, ছাড়িয়ে তারপর মিক্সিতে বাটতে হবে। তো এটা ছাড়িয়ে নিই, চলো। কলা পাতাগুলোও ধুয়ে রেখেছে, ধুয়ে সুন্দর করে কেটে রেখেছে, বাপ্পাই করে দিয়েছে এই সব কাজগুলো। না ও ও থাকলে যতক্ষণ থাকে আমাকে অনেক হেল্প করে দেয়, অনেক কিছু করে দেয়। তো কলা পাতাটা এবার সেঁকে নেবো, এগুলো এখনও সেঁকে নেওয়া হয়নি। তো মোটামুটি রেডি করে নিই, তারপর আপনাদের দেখাচ্ছি। আজ মিক্সিতেই পুরো মশলাটা করব, কারণ এইগুলো আর শিলে বাটার আমার ক্ষমতা নেই, নারকোল শিলে বাটা একদম যাবে না। তো এখানে পোস্ত নিয়ে নিয়েছি, আর এবার দেবো হচ্ছে একটু এই কালো সর্ষে, কালো সর্ষে দেবো, আর তার সাথে দেবো একটু সাদা সর্ষে। আমি দুটো সর্ষে মিশিয়েই রান্না করি, সর্ষে খুব একটা আমার খাওয়া হয় না। আর এবার এর ভেতর দেবো দুটো কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা দেবো, বেশি দেবো না কারণ ডোডো খাবে তো, ডোডোর আবার ঝাল লেগে যাবে। আর এবারে এই নারকোলগুলো দিয়ে দেবো, এর ভেতরেই একদম নারকোলগুলো দিয়ে দেবো, দিয়ে এটা মিক্সিতে একদম পেস্ট করে নেবো। একদম ভুলে গেছিলাম, সেটা হচ্ছে নুন। অল্প একটু দিয়েছি আর একটু দিলাম, একটু দিয়েছিলাম আগে আর দেখাতে ভুলে গেছি, তারপর আবার একটু দিলাম। আর দেবো তার সাথে চিনি। একদম এই মশলাটা পেস্টের সাথেই আমি সব দিয়ে দিই। এই যে মশলাটা একদম নিয়ে নিয়েছি, আর তার সঙ্গে মাছগুলোও দিয়ে দিয়েছি। মাছগুলো তো দই মাখানো ছিল, তো মাছগুলোও দিয়ে দিয়েছি। এবারে এর সাথে দেব সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল। তো তেলটা আমি দিয়ে দিই, ব্যাস। কারণ পাতুরি কিন্তু একদম সর্ষের তেলের ওপরই হয়। এবারে এটাকে ভালো করে মেখে নেব।
অনেকে পাতুরিতে হলুদ ইউজ করে, কিন্তু আমি ইউজ করি না। পাতুরি জেনারেলি সাদা সাদাই হয়, মানে আমার ভালো লাগে। কলা পাতাগুলো সেঁকে নেব। এটা ডিরেক্ট একদম গ্যাসের উপরও সেঁকে নেওয়া যায়, কিন্তু আমার না হাতে প্রচণ্ড গরম লাগে, ওই জন্য আমি চাটুর উপরই সেঁকে নিই। আগে আমি করতাম জাল, মানে ওই সেই যেটা রুটি সেঁকার জালতি ওর ওপর দিয়ে হালকা করে, ওটা তাড়াতাড়ি হয়, এটা একটু সময় লাগে, কিন্তু ওটাতে আমার হাতে প্রচণ্ড গরম লেগে যায়। এই একই রকমভাবে এই যে তেল তেল হয়ে যাচ্ছে পাতাগুলো, মানে নরম হয়ে যাচ্ছে। এখানে পাতা কিনে আনতে হয়, আর আমাদের জয়নগরে আমাদের কলা গাছ চারিদিকে ভর্তি, মানে লোকে তুলে ফেলে দেয়, এত কলা গাছ হয়ে যায়। আর এখানে পাতা কিনে আনতে হয়, তাও সেই পাকা পাকা পাতা, পাতাগুলো একদম ভালো নয়, পাকা। তো এই একই রকমভাবে এই পাতাগুলো শিখে নেবো, কারণ এক হাতে না আমার করা যাচ্ছে না। আমি সব কটা শিখে নিই, তারপর দেখাচ্ছি। একটা মাছ দিয়ে দেবো, একটু মশলা দিয়ে দেবো, তারপর এই একটা করে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর এই পাতার উপর মাছটা দিয়ে দিয়েছি, আর তার সঙ্গে একটা কাঁচা লঙ্কা দিয়েছি, কারণ এটাতে খুব একটা ঝাল দেওয়া নেই তো, তা আমার আবার একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না। এবার এটা মুড়ে নেবো। প্রথমে এই দুটো ধার মুড়ে নেবো, এই দিকটা আর এই দিকটা এরা মুড়ে নেবো। তারপর এই যে এরকম। আর আমি আবার সুতো টুতো দিয়ে বাঁধি না, ওইসব অত আর ইয়ে করা যাবে না, সুতো টুতো দিয়ে আমি অত বাঁধি না, আমি এমনি এই এতে করেই দিয়ে দিই। এই মোটামুটি হয়ে গেছে। আসলে পাতুরির মাছের পিসগুলো বড্ড বড় বড় করে নিচ্ছি, এই যে বাকিটা এরকম কেটে দেবো, যেটুকু বেশি বেরিয়ে থাকবে সেটুকু কেটে এরকম ফেলে দেবো। পিসগুলো বড্ড বড় বড় করিয়েছে। এবারে এই একটা কাঠ টুথপিক নেবো, এটা নিয়ে আর এরম আটকে দেবো।
এবার এই ফ্রাই প্যানটার ওপর আমি অল্প একটু সর্ষের তেল ছড়িয়ে নিয়েছি। সর্ষের তেল ছড়িয়ে জাস্ট এ করে নিয়েছি, নিয়ে আমি এই পাতুরিগুলো দিয়ে দিয়েছি। তো আমি এখন চারটে পাতুরিই করব, বাকিটা আমি রাত্রিরে করে দেবো বাপ্পাকে, কারণ ডোডোর আমার খাওয়ার মতোই চারটেই করছি। এদিকে আবার চিকেন এনেছে তন্দুরি করার জন্য। তো এটা আবার মানে বাপ্পার ইচ্ছা, মানে বাপ্পা তন্দুরি খেতে ভীষণ ভালোবাসে। তো চিকেন নিয়ে এসছে কাটিয়ে, আমি এই নুন আর টক দইটা দিয়েছি। এখনও আদা রসুন কিচ্ছু ছাড়ানোও হয়নি, বাটাও হয়নি। এখন মানে টক দই আর নুনটা দিয়ে মাখিয়ে রাখি, আর মশলা যা যা এমনি গুঁড়ো মশলা যেগুলো লাগে সেগুলো দিয়ে মাখিয়ে রাখি। তারপর আদা রসুনটা বেটে ছাড়ি, আগে ছাড়াতে হবে, তারপর বাটতে হবে, বেটে তারপর দেবো এর ভেতর। তো নুন আর টক দই দিয়ে দিয়েছি। এটার এটার রেসিপি আর শেয়ার করছি না, কারণ আমার অলরেডি এই রেসিপিটা শেয়ার করা আছে। আমার যে কুকিং চ্যানেল আছে সেই চ্যানেলে আমার এই তন্দুরি রেসিপি শেয়ার করা আছে, সেটার লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। তো এখানে টক দই আর নুন দিয়েছি। এবার এই এভারেস্টের তন্দুরি চিকেন মশলা, এটার গাটা ঘেমে গেছে, এটা হচ্ছে ফ্রিজে ছিল। আমি কাল বলছিলাম না আমি সব মশলাই প্রায় ফ্রিজে রাখি, তো এই তন্দুরি মশলাটা দিয়ে দেবো এর ভেতর। দিয়ে আপাতত ম্যারিনেট করে একটু ফ্রিজে রাখবো, তারপর আদা রসুন বাটা হলে তারপর সেটা দেবো। মোটামুটি নুন, দই আর তন্দুরি মশলা দিয়ে ম্যারিনেট করা এটা হয়ে গেছে। এটা এবার ফ্রিজে তুলে রাখবো। আর এদিকে তো পাতুরিগুলোও হয়ে গেছে, এগুলো এবার নামিয়ে নেবো। হয়ে গেছে, এপিট ওপিট করে ভাজা সব হয়ে গেছে। আর ডোডোর এখানে গরম জল বসিয়েছি, চান করাবো। ডোডো এই যে ভাত আর পাতুরি খাচ্ছে, এক গাল ভাত নিয়েই বলছে পাতুরি দাও পাতুরি দাও। খেয়ে ডোডো বলবে কেমন। হ্যাঁ
Fifteen.
কি হয়েছে?
Fifteen.
Tasty? ও ভালো করে গালটা চেটে নে, গালটা চেটে নে, গালে লেগে আছে, জিভ বার করে চেটে নে। হ্যাঁ ভালো হয়েছে।
খুব সুন্দর হয়েছে। কে খেতে ভালোবাসে?
কিছু ঝাল দাওনি, কিছুই দাওনি।
না, ঝাল দিইনি তো। কে খেতে ভালোবাসে?
আমি
আর কে বলেছে বাবাকে আনতে?
আমি রাত্রির জন্য একটা রেখেছো?
হ্যাঁ, রাত্রিরের জন্য একটা রেখেছি।
আছে রান্না করে?
হ্যাঁ আছে তো, চলো খেয়ে নাও।
রাত্রিরে আমি খাবো, বাবাকে দেবে না, বাবাকে দেবে না।
হ্যাঁ চল। হ্যাঁ ই বাবা বলতে নেই, বাবা কষ্ট করে নিয়ে আসে, বাবাকে দেবো না? সে কি, বাবা কিনে নিয়ে এলো কষ্ট করে।
আলু আলু
আচ্ছা
আলু।
হুম। আমি স্নান টান সেরে এসে পুজো টুজো করে তারপর লাঞ্চটাও একদম কমপ্লিট করে নিয়েছি। আর লাঞ্চ আর নতুন করে দেখালাম না, তো আপনাদের তো আগেই দেখিয়েছি যে কী কী মেনু করেছি, ওটা আর নতুন দেখানোর কিছু নেই, দেরি হয়ে যাচ্ছে তাই তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছি। আর বিকেলবেলা কজন গেস্ট আসার কথা আসে আমাদের বাড়িতে, তো কারা কারা আসছে এখন বলবো না, নেক্সট ব্লগে দেখিয়ে দেবো। আর এই জাস্ট এখনকার মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। সন্ধেবেলা থেকে আবার একটা নতুন ভিডিও স্টার্ট করব, যেটা আমি পোস্ট করব কালকে সকালে। আজকের ভিডিওটা মানে এটা যদি আমি কন্টিনিউয়াস করতে থাকি তাহলে আমার ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে, আর আমি কেটে কেটে না মানে ঠিক বাদ দেওয়ার জায়গা নেই, যেহেতু আজকে পাতুরির রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছি, কেটে কেটে বাদ দেওয়ার সেরকম জায়গা নেই, ওই জন্য ভাবছি এখনকার মতো তাহলে ভিডিওটা এখানেই এন্ড করে দিই। আবার সন্ধ্যেবেলা থেকে একটা নতুন ভিডিও আরম্ভ করব। তো তখনই দেখাবো যে কারা কারা এসছে আর কেন এসছে সেটাও আমি বলবো নেক্সট ভিডিওতে। তো ঠিক আছে, চলুন তাহলে এখনকার মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।